বাংলাদেশের সবচেয়ে বড় সুদারু হলো ডক্টর ইউনূস। এই কতক্ষণ কোটি কোটি মানুষ কিস্তি লাগে দিয়া জাহান্নামি পাঠাচ্ছে, তাকে আবার বিশ্ব নোবেল পুরস্কার দিচ্ছে। কতক্ষণ ওকে একদিকে পুরস্কার আর একদিকে সুদ বন্ধ, জীবনে বক্তৃতা কায়েম হবে না। যদি সরকার সুদ বন্ধ করে, ডক্টর ইউনূস, হোসনে আরা, আবেদ আলী, আশা নিরাশা, টাঙ্গাইল, বুড়া, চ্যাংরা, এরা তবিল টাকাটা গুছালিয়া বাংলাদেশের সীমানা পার হয়ে যাবে। আগে বন্ধ করতে হয় বড় সুদারু। এই কতক্ষণ ওরা বন্ধ হলে মুনি নাগার বেলঘরে আর ভাগবতর আর তেগর এগুলো উড়িয়ে চলে যাবে। কথা বলেন জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই বাটাম যদি না ফাটাই কি করছি? তোর 22 হাত জুব্বা কাউকে লাভ হবে না, তোর পকেটে 2 লাখ টাকার সুদের বান্ডি থাকে, তোর দেহ দিয়ে নামাজ হবে না। কি তাহলে দুনিয়া এখন শর্ট হয়নি? জোরে কোন শর্ট কি হয়েছে কিনা? তে পুরো কোরআনের আর বক্তৃতা আমি শর্ট করে নিয়ে আপনাদেরকে বুঝাবো। আপনারা কি বুঝতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আমি নৈবেত্তিক হারে যে বক্তব্যগুলি দেওয়া দরকার আমি তাই দেবো, অল্প কথাই বুঝতে হবে আর আমাকে আপনাকে হেল্প করতে হবে। ভাইকে পেছনে কি হচ্ছে? কোনো কথা হবে না। কি কে কি করছে? মারহাবা। আমাদের এই 8 নম্বর ওয়ার্ড না, 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার আমার মকবুল ভাই, উনি 1000 টাকা ধরে কোন মারহাবা, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। শুরু যখন হচ্ছে টাকা দেয়া, লাস্টেও কাম হবে। কি কথা কন না? টাকা ছাড়া জান্নাত নাই, কে বলেছেন? আল্লাহ। টাকা লাগবে আর জীবন লাগবে, জান্নাতের দরজা খুলে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষেরা ও আদম বংশধরেরা, দুনিয়াতে তোমরা নেমে যাও, মিন্নি হুদান, তারপরে আমার পক্ষ থেকে যে হেদায়েত বাণী যাবে, যদি ফামান তাবিয়া এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন মানলে ভয় নাই, দুশ্চিন্তা নাই, কার কথা? সবাই বলেন কার কথা? এত বড় সত্য কথা, এত বড় সত্য বক্তব্য আল্লাহর পক্ষ থেকে দেওয়ার পরে আপনাদের কাছে বিচার দিলাম, এই বাংলাদেশে 18 কোটি ইমানদারের ভেতরে কত কোটি মানুষ কোরআন আমরা মানতে পারছি? এই কথাটা একটু চিন্তা করে বলেন তো, কতজন মানতে পারছি? নামাজি পড়ে মাত্র 2 আনা লোক 5 ওয়াক্ত। কতক্ষণ? নামাজে বেশি না বেনামাজে বেশি? তাহলে আল্লাহর সত্য কথা মানি না। তাহলে এই নামাজের ব্যাপারে আমরা অনীহা। আল্লাহ বলেছেন আহাল্লাল বাইয়া হাররামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম। কার কথা? বাংলাদেশে ব্যক্তিগতভাবে যারা সুদ চালায় এদের চেয়ে বেশি অপরাধী হলো যারা আইনের মাধ্যমে সুদের ব্যাংকিং ব্যবস্থা চালায়। কতক্ষণ? সরকার যদি সুদ হারাম করে, লইমদ্দির বাপের ক্ষমতা নাই 10 টাকা সুদে লাগায়। হ্যাঁ জরিমানা ঠিক কিনা? সুদ এক টাকা সুদ খেলে তার ইমান থাকবে না। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। তার মানে কি? সুদ খালে ইমান আনার পর সুদ খেলে ইমান থাকে না। কে? আমাদের বাংলাদেশের মানুষের ইমান কবে চলে গেছে, উই এখন টুই মধ্যে ঘুরতেইছি। এই কথা কোন না, বিরাট ব্যবসায়ী হার্ডওয়ার্সের দোকান করছে, কমপক্ষে 20 লাখ টাকা সিসি লোন করছে। উনি আবার হজ করবে যা, হজরে আসা চুমা খাচ্ছে 5 বার, আইসে আবার গল্প দিচ্ছে 5 বার চুমা খেয়েছি। আর আল্লাহ করছে তুই যদি গিলাও খাস তোর লাভ হবে না। হ্যাঁ কথা বল, তুই সুদে হাজি। কথা কোন কথা ঠিক কিনা? আর উনি এসে প্রচার করছে 4 বার চুমা খেয়েছি, তোর চুমাটি পাউসের গুদিত পরে দেখবি। কথা কর।
তুই গামছার দোকান করলু না, তুই তুলা বেচা খেলু না, তোর এত বড় দোকান করা লাগবি গা সিসি লোন করে? কত কর? মসজিদের ইমামেরা সিসি লোন করে না, মৌলবীরা করে না, সাধারণ মানুষ করে না, ওরকে দিন যায় না। তুমি টাকার ব্যবসা মারাচ্ছ। সিসি লোন অরিজিনাল সুদি কারবার এটা। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবি সিসি পাড়া সিসি পার্টি কারা, এরকম একত্র কর। সিসি বোঝেন, যারা মাদ্রাসাত গ্রামার পড়ছেন, হরকত আছে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া করিতে হয়, কথা কন না? এই সিসি এটা যদি হরকত দিয়া পড়েন তাহলে সিসি কি? তার মানে আমার এই জুব্বার কাপড় যদি মানুষের পায়খানা ভরে থাকে, আমার এই সহসভাপতি আব্দুল সাত্তার হাজি সাহেব উনি বলবেন, রুহুল ভাই সিসি আপনার পোশাকত কি? তাহলে সিসি কথা কি খুব ভালো? সেই জন্যই সিসি লোন কি নাম থতে সিসি। তোর বাটাম যদি না ফাটাই কি করছি? তোর 22 হাত জুব্বা গাও দিয়ে লাভ হবে না, তোর পকেটে 2 লাখ টাকার সুদের বান্ডি থাকে, তোর দেহ দিয়ে নামাজ হবে না। কি সুদ ব্যক্তিগতভাবে আমি হারাম করতে পারবো না, আমি সুদ বাদ দিতেও পারবো না। সুদের কারণে বাংলাদেশের সবচেয়ে বড় সুদের হলো ডক্টর ইউনূস। এই কতক্ষণ কোটি কোটি মানুষ কিস্তি লাগে দিয়া জাহান্নামি পাঠাচ্ছে, তাকে আবার বিশ্ব নোবেল পুরস্কার দিচ্ছে। কতক্ষণ ওকে একদিকে পুরস্কার আর একদিকে সুদ বন্ধ, জীবনে বক্তৃতা কায়েম হবে না। যদি সরকার সুদ বন্ধ করে, ডক্টর ইউনূস, হোসনে আরা, আবেদ আলী, আশা নিরাশা, টাঙ্গাইল, বুড়া, চ্যাংরা, এরা তবিল টাকাটা গুছালিয়া বাংলাদেশের সীমানা পার হয়ে দেবে। আগে বন্ধ করতে হয় বড় সুদারু। এই কতক্ষণ ওরা বন্ধ হলে মুনিনাগার বেলঘরে আর ভাগবতর আর তেগর এগুলো উড়ে চলে দেবে। কথা বলেন জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনে সুদ হারাম না হালাল? তাহলে এই হারাম জিনিস বাংলাদেশে চলে কি চলে না? কোনো আবাদত কবুল হবে না, কোনো আবাদত কবুল হবে না। আপনি জানেন এই কোরআন বলছে আমার পক্ষ থেকে যে হেদায়েত বাণী নাজিল করা হয়েছে, এই হেদায়েত বাণী যদি তোমরা মানো তোমাদের ভয় নাই, চিন্তা নাই। জোরে কোন সুবহান।
এই কথাটা কি আমরা বুঝেছি ভালো করে? এটা কার বক্তব্য? না যুক্তিবাদীর, না মাদানির, বজলুর? এই বক্তৃতা কার? আল্লাহর। এরপরে আসেন বাবা, এটি কে কথা কয়রা? কি হচ্ছে কথা কও? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বললেন, দুনিয়ার আদম সন্তানেরা, যদি তোমরা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করো আর যদি মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। কোরআন না মানলে জাহান্নামে যেতে বাধ্য। কথা বলেন? তাহলে এই কোরআন বোঝার জন্যে এই দুইটি আয়াতই যথেষ্ট। নৈবেত্তিকের উত্তর হবে, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। ধরে বলুন ঠিক কিনা? আপনারা কি কোরআন মানতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, কার কথা? আজকে বলুন, কোরআনের যতগুলি বিষয় আছে এইগুলি যদি আমরা মানতে চাই, তাহলে মানতে চাইলেই মানা যাবে না, তবে আগে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। আজকে আমি যদি আপনাদের এতগুলি লোকের হাতে হাতে একটা করে কাগজ দেই আর কলম দেই, আর যদি বলি ভাই আপনাদের পরীক্ষা দিতে হবে, এক নম্বর প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। বলুন তো, আপনারা যারা এখানে বসে আছেন এর ভেতরে যদি বেনামাজিও থাকে, ওই ব্যক্তি ঠিক চিহ্ন দেবে কয় নাম্বার প্রশ্নে? এক নাম্বার প্রশ্নে, যে কোরআন মানলে জান্নাতি। আলহামদুলিল্লাহ, সবাই তাহলে পাশ করবেন। বেনামাজিও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। আপনারা বাড়িতে গেলেন, যার যার পরিবারে যতগুলি লোক আছে খাতা দিলেন, কলম দিলেন, প্রশ্ন লিখলেন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। আপনার বাড়িতে যদি শুক্রবারেও নামাজ পড়ার লোক না থাকে, এই লোকও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি।
তাহলে আপনার বাড়ির সব পাস, মাহফিলের শ্রোতারা পাস, ইউনিয়নের চেয়ারম্যান যদি ভোট ঘরে গিয়া 9 জন পুরুষ মেম্বার, 3 জন মহিলা, চেয়ারম্যান সহ 13 জন খাতা দিল, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। দুইটা প্রশ্ন দিল, যে মেম্বার ঈদের নামাজও কাজা করে, ইও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। হ্যাঁ কথা কন। তাহলে ইউনিয়নের 13 জন লোক পাস করা মানে কি? পুরো ইউনিয়ন পাস। প্রধানমন্ত্রীর হাতে যদি কাগজ কলম দিয়া 300 জন এমপিকে যদি দেওয়া হয়, এমপি সাহেবেরা মন্ত্রীরা লেখেন কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। ইসলাম বিরোধী লোক যদি ওই এমপি থাকে, তাকেও বলবে বিবেক, তুমি কোরআন মানলে জান্নাতি, ঠিক চিহ্ন দাও। হ্যাঁ কথা কোন না? তাহলে বাংলাদেশের সব মানুষ পাস করতে কয় মিনিট লাগলো? হ্যাঁ, তার এগুলো বক্তৃতা লেসুরে বক্তৃতা দিয়ে কি হচ্ছে? কথা কন। কোরআন মানলে যে জান্নাতি, না মানলে জাহান্নামি, বাংলাদেশের 12 আনা লোক বোঝে না। কি আওয়াজটা ধীরে হলো কে? সবাই কন না কে? আমার কথা কি বুঝতে পারতেছেন? এই যে ব্যাপারটা, তাহলে আপনি বলেন কোরআন যদি মানতে চান তাহলে আপনাকে সেই মন মানসিকতা নিয়ে মাহফিলে বসতে হবে। কোরআন শুনলে আপনার মনের ভিতরে সাহস আসবে, শক্তি আসবে। কোরআন শোনার পর ইমানদাররা টুকতে পারে না, ধরে বল ঠিক কিনা? আওয়াজ দিতে হবে। আপনি মুখ না খোলেন জীবনে কোরআন বুঝতে পারবেন না। ছাত্ররা যদি ক্লাসে না টিচারের সাথে হুকারি না ধরে, জীবনে টিচারের কথা ওই বুঝতে পারবে না। দাদি যদি কিচ্ছা বলে, নাতিকে হুকারি ধরতে হবে। আর আপনি আজ সবাই দেশে খালি তাকিয়ে আছেন ডাসের লাগান, লাভ কি? তকবির হবে ঠিক না ব্যাঠিক উত্তর জোরে সরে হবে। কিন্তু আমার দেশের মুসল্লিরা মসজিদের মধ্যে দায়া এমন ধন্দা হয়ে বসে থাকে, ইমাম বক্তৃতা দিচ্ছে, মুসল্লি বড় তসবি লিয়ে ওই একে নিচ মুখটা মানে মরে আসে ওটি। ই হলো বোবা শয়তান। আল্লাহ রসুলের সামনে বসে কোন সাহাবী অন্যদিকে নিচের দিকে তাকে থাকেনি, রসুলের দিকে থেকে থেকেছিলেন। অথচ আমরা বক্তৃতা দিই জুম্মাতে, একটা মুসল্লি কথা কয় না, মনে মনে কয় তুই যা বলতিস তোর থেকে বেশি জানি।
মসজিদ কার ঘর? বান্দারা যায় কার? আল্লাহর বান্দা। কথা হয় কার? এই কথা শুনে মসজিদের মধ্যে তকবীর হয় না, জোরে কথা হয় না। আপনি কি মসজিদ কি মানুষের ঘর না আল্লাহর ঘর? তো ওই ঘরের মধ্যে আল্লাহর পক্ষে কথা বলতে আপনার ভয় কেন? কেন ভয়? কারণ এই মসজিদে বহুদিন হলে আল্লাহর পক্ষে কথা হয় না, এই জন্য মুসল্লিগুলা আল্লাহর ভয়ে চুপ করে থাকে। কথা কন যে বাবা যদি গুনাহ হয়, তো এখানে তো মসজিদ না, এখানে আল্লাহর নবীর কথা হচ্ছে, আল্লাহর কথা হচ্ছে। আপনারা জোরে সোরে একটু তকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নামাজ রোজা যেখানে, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। আল্লাহ কোরআনে বলছেন ও রাব্বাকা ফাকাব্বির, তোমরা রবের নামে তাকবীর দাও। সুবহানাল্লাহ। এখানে আমার একটা ভালো লাগলো যে আশাহানি এই পৌঁছার পর থেকে এই মঞ্চে তাকবীর হচ্ছে, আল্লাহু আকবার। যাই হোক, আমি এই কোরআনের শুরুতেই যে কথাগুলি বলছি, এখন আমি কোরআনের ভেতরে আপনাদেরকে ঢুকাবো। এই কোরআন পুরাটা বক্তৃতা আমি দিতে পারবো না, কোনো বক্তা দিতে পারবে না। 23 বছরের কোরআন 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টায় দেওয়া সম্ভব নয়। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, হে রসুল, আপনার উপরে যে কোরআন নাজিল করেছি এর একটা কথাও যদি আপনি পৌঁছান বাকি রাখেন, আপনার কিয়ামতের ময়দানে নবুয়তের পরিত্রাণ নাই। আল্লাহ নবীকে যদি আল্লাহ ধমক দেয়, আর আমরা যারা বক্তা আছি, মৌলবী আছি, ইমাম আছি, ইমানদার আছি, যারা না চুটুম চাটুম করে কথাবার্তা বলি, কত হাজার কথা গোপন করে চলিচ্ছে, কথা কন, সাইড কেটে কেটে চলিচ্ছেন, সাইড কেটে কেটে, কথা কন। আচ্ছা, দেশি পুঁটি আছে দেখেছেন? দেশি পুঁটি, দেশি পুঁটির কোনো কাঁটা কোনো জালের সাথে বাজে না। দেশি পুঁটির পেটত কোনো কাঁটা আছে, ফোড়া আছে, জীবনে কোনো জালত বাজে না। কিন্তু বিদেশি পুঁটি যদি পুকুর ছেড়ে দিয়ে থাকেন, কথা কনা, দেশি পুঁটি পুকুর ছেড়ে যারা দিয়েছেন দেখবেন তোরা জাল খাওয়া দেবেন, কমপক্ষে 20টা পুঁটির মধ্যে 10টারই ওই পিঠের কাঁটার সাথে করতের ধারে লাগানো আছে, জালের সুতা দিনকে বাজে যায়। কথা কন।
আমাদের বাংলাদেশের কিছু কিছু ইমানদার আছে, আলেম ওলামা আছে, ওই ইমাম আছে, বক্তা আছে, এরা মনে করে আসল কথা কইলে যদি ওই ফুটির লাগানিকে ভাজা দেয়, কথা কন, আরে কথা বলেন না আপনারা। ওরা বাজার ভয়ে কথা বাঁচে বাঁচে কয়, কয় আমাকে তোরা মারবু, বের জাল দিয়ে মারবু, তোর আর খাওয়া দিতে কে? কথা কয়। এখন আপনি শোনেন, এই কথা এই জন্য বললাম যে কোরআনের হক কথা বলতে গেলে সাহসের দরকার, হিম্মতের দরকার, কথা ঠিক কিনা? আমি সরকারকে কোনোদিন গালি দিইনি, আমার এই জীবনে যে সরকার আসবে আমি গালি দিই না, আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলি না, আমি কোরআন বুঝাবো। কোরআন যদি বুঝতে পারেন আপনাকে আল্লাহ বলে দিবে, হে বান্দা তুমি যে কোরআন বুঝলে, তুমি এখন কোন পথে চলবে, আমার পথে, রসুলের পথে না অন্য পথে? মানুষ সবাই জানে, বক্তৃতা জানে, কিন্তু কাঁটাত বাজে দেবে দেখে কয় না, কথা কয় না কে? তাছাড়া এই যে খতম, তাই যে কয় মাস পরে রোজা হবে, খতম তারাবি সুরা তারাবি যত হচ্ছে, যে কথা বক্তারা কয়া জালত বাজে, ওই কথা দিয়ে ওরা খতম তারাবি পরে ওরকের গাওয়াত মশাও কামড়ায় না, কারণ ওই তো বাংলা কয় না, ওই আরবি দিয়ে গাইলে থুয়ে যাচ্ছে। এই কথা কয়, ওরা শুধু আরবি বলে, এই জন্য সমাজে কোনো রকমের অসুবিধা নেই। কয় মোত্তাকি আর কি, ওই যুক্তিবাদী উমুক বক্তা এরা না বাংলা দেয় বুঝে দেয়, সেই দিন কয় ধর কতক্ষণ তো।